আজ মদিনাতে অনেক বৃষ্টি হচ্ছে আর অনেক বাতাস। এমন বৃষ্টি নামছে আজ, যার কারণে রাস্তা একদম পানি ভরপুর, সমস্ত রাস্তা পানি ভরপুর। এমনিতে ঠান্ডা, অনেক ঠান্ডা, আবার বৃষ্টি, এর কারণে অতিরিক্ত ঠান্ডা লাগতেছে আজ। এমন বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সবকিছু পানি একদম ভরপুর। অনেক বৃষ্টি আজ। ডেলিভারি দিতেও আজ কষ্ট হচ্ছে খুব, কারণ এই যে বৃষ্টির পানি চাকা স্লিপ করবে, আর চাকা স্লিপ করলে অ্যাক্সিডেন্টের ভয় থাকে ভিতরে, অ্যাক্সিডেন্ট হলে তো অনেক সমস্যা। এর মধ্যে অর্ডার মারা অনেক কষ্টকর। ফুড ডেলিভারি কাজের এরকমই হয়, বৃষ্টি হোক খাবার নিছি, কাস্টমারের কাছে খাবার দিতেই হবে, বাধ্যতা। মানে কি করার, কিচ্ছু করার নেই। অনেক বৃষ্টি আজ মদিনাতে, যার কারণে পানি সব কিছু রাস্তায় একদম অনেক পানি আজ হয়েছে। আর অনেক বাতাস আজ, অনেকে বাতাস, অনেক ঠান্ডা লাগতেছে। কি করার, কাস্টমারের কাছে তো খাবার পৌঁছানোই লাগবে, যার কারণেই খাবার নিয়ে রওনা দিছি কাস্টমার কাছে। অনেক বৃষ্টি, ওই চাকা স্লিপ কাটতেছে, কিছু করার নেই, ব্রেক ধরলে চাকা স্লিপ কাটতেছে। আর স্লিপ কাটারই কারণ, কারণ বৃষ্টি তো ব্রেক ধরলে ব্রেকে কাজ করে না, অনেক সময় কাজ করে না। কি করার, ধীরে ধীরে হলেও যাওয়া লাগবে। তারপর অনেক আনন্দ হতেছে, কারণ বৃষ্টি, মদিনাতে তো বৃষ্টি সবসময় হয় না, আর বৃষ্টি হলে এরা মনে করে আল্লাহর রহমত, এরা অনেক খুশি হয়। সৌদি আরবের মানুষ বৃষ্টি হলে অনেক খুশি হয়। এক সব কিছু রাস্তা একদম সব বৃষ্টি একদম ভরে গেছে, পানি সব রাস্তাঘাট ভরে গেছে। সব রাস্তায় দেখতেছি কোনো রাস্তা খালি নেই, পানি একদম ভরপুর। দেখি ধীরে ধীরে যাওয়া লাগবে, কিচ্ছু করার নেই। আর রাস্তা বৃষ্টি হলে মানে যেখানে ভাঙ্গা আছে বোঝা যায় না, গাড়ি অনেক উঁচু নিচু পরে, গাড়ি অনেক সমস্যা হয়, যার কারণে অনেক সমস্যা বৃষ্টি হলে হয়। কিচ্ছু করার নাই, এভাবে যাইতে হবে ধীরে ধীরে হলেও।
বাবা, আসসালামু আলাইকুম।